এবার একটি বাটির মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী মুসুরের ডালের পাউডার নিন। তারপর গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে গোলাপ জলের পরিবর্তে টক দই, আলু বা শশার রস ব্যবহার করতে পারেন। নিয়মিত মুসুরের ডাল ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা কয়েক শেড বেড়ে যাবে, ত্বক হবে টান টান ও ফর্সা। তাছাড়া এটা ত্বক থেকে মৃতকোষগুলোকেও দূর করে দেয়। এর ফলে ত্বক আগের থেকে অনেক নরম এবং কোমল হয়ে ওঠে। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, আপনার কাছে টক দই, আলু বা শশার রস না থাকলে গোলাপ জল দিয়েই আপনি এই ফেস প্যাকটাকে তৈরি করতে পারেন, কারণ গোলাপ জলের মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা ত্বক থেকে ব্রণ দূর করতে সাহায্য করে। পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করে ত্বক থেকে বয়সের ছাপকেও দূর করে ফেলে। অ্যাপ্লাই করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বক পরিষ্কার করার সময় কোনো প্রকার সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কারণ মুসুরের ডাল প্রাকৃতিক ক্লিনজার হিসেবেও কাজ করে। তাই এটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে ফেলবে এবং ত্বকের ধুলো ময়লাকেও দূর করে দিবে। আপনি যদি চান আপনার ত্বক সবসময় ফর্সা, উজ্জ্বল ও টানটান থাক, তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তা, রোদে পোড়া দাগ এবং সব রকমের কালো দাগ দূর হয়ে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো ফ্রেন্ডস, খুব ব্যস্ত থাকলেও মুসুরের ডালকে পাউডার করে সংরক্ষণ করুন এবং এই ফেস প্যাকটিকে তৈরি করে ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক থাকবে সুন্দর ও আকর্ষণীয়। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ফলটিতে এমন অনেক উপাদান রয়েছে যা আপনার বডিকে অনেক বড় বড় রোগের হাত থেকে রক্ষা করতে পারে। গত এক হাজার বছর ধরে এই ফলটি নানাভাবে ব্যবহার হয়ে আসলেও অনেকেই এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজও অজানা। তার জন্যই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে খেজুরের অসাধারণ কিছু উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ অসাধারণ এই ফলটি আপনার বডি সুন্দর রাখার পাশাপাশি অনেক বড় ধরনের রোগের হাত থেকেও আপনাকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাছাড়া মুসলমানদের জন্য এটি একটি পবিত্র ফল। সারাদিন রোজা রাখার পর এই ফলটি দিয়েই তারা ইফতার শুরু করেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, খনিজ এবং নানা ধরনের ভিটামিন রয়েছে। তাই আমাদের প্রত্যেককেই প্রতিদিন তিন থেকে চারটি করে খেজুর খাওয়া উচিত।
ছোট্ট এই ফলটি শরীরের শক্তি বৃদ্ধি করতে অনেক সহায়তা করে। এই খেজুর নারী এবং পুরুষ উভয়েরই যৌন শক্তি বৃদ্ধি করতে চমৎকার কার্যকর। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ রয়েছে। সারাদিন রোজা রাখার পর দেহের মধ্যে প্রচুর গ্লুকোজের দরকার হয়, তার জন্যই এই খেজুর খাওয়া হয়ে থাকে। আপনি যদি নিয়মিত তিন থেকে চারটি করে খেজুর খেতে পারেন তাহলে আপনার ত্বক অনেক সুন্দর থাকবে, পাশাপাশি দৃষ্টিশক্তি অনেক বেড়ে যাবে। খেজুরের মধ্যে এমন সব পুষ্টিগুণ রয়েছে যা আমাদের হজম শক্তিকে বাড়িয়ে দেয়, তাতে করে কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। খেজুর শিশুদের জন্য খুবই উপকারী। এটা শিশুদের দাঁতের মাড়ি শক্ত করতে সহায়তা করে এবং অনেক ক্ষেত্রে ডায়রিয়াকেও প্রতিরোধ করে ফেলে। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তাই এটা দাঁতের মাড়ি এবং হাড়কে মজবুত করে দেয়। খেজুর ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য খুবই দরকারি একটি খাদ্য, কারণ এটা মায়েদের বুকের দুধের পুষ্টিগুণকে আরও বাড়িয়ে দেয়। এর ফলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। এক গবেষণায় দেখা গেছে যে খেজুর খেলে পেটের ক্যান্সার প্রতিরোধ হয়ে যায়, আর যারা নিয়মিত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। খেজুর হার্টের রোগীদের জন্য খুবই উপকারী, তাই যারা হার্টের সমস্যায় ভুগছেন তাদের নিয়মিত দুই থেকে তিনটি করে খেজুর খাওয়া উচিত। এর মধ্যে থাকা ফাইবার শরীরের বাড়তি কোলেস্টেরলকে বের করে দেয়। নিয়মিত খেজুর খেলে আপনার পাকস্থলী সুস্থ এবং সুন্দর থাকবে, তাতে করে আপনার গ্যাস্ট্রিক, পেটে ব্যথা এবং বুক জ্বালা সহ পেটের নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের বডিতে রক্ত স্বল্পতা রয়েছে তারা নিয়মিত এই খেজুর খেতে পারেন। এটা বডিতে রক্ত বৃদ্ধি করতে অনেক সহায়তা করে। এই ফলটি কিন্তু ওজন বাড়াতেও চমৎকার কার্যকর। যারা অনেক ঔষধ এবং খাবার গ্রহণ করেও কোনোভাবেই ওজন বাড়াতে পারছেন না, তারা নিয়মিত এই ফলটি খেতে পারেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, তাই এটা সুস্থ এবং স্বাভাবিকভাবে ওজন বাড়াতে অনেক সহায়তা করে। বয়স্করা ছাড়া অল্প বয়সেই অনেকের হাঁটুতে এবং কোমরে ব্যথা হয়ে যায়, তাই তারা প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খেতে পারেন। এর ফলে আপনার হাড় মজবুত হয়ে যাবে এবং এই ব্যথাগুলো সেরে যাবে। এমন কিছু মানুষ রয়েছেন যারা অল্প একটু কাজ করলেই হাঁপিয়ে ওঠেন এবং দ্রুত তাদের শরীরে দুর্বলতা চলে আসে, তাই তারা প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খেতে পারেন, কারণ এটা শরীরের শক্তি বৃদ্ধি করতে চমৎকার কার্যকর। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই রয়েছে, তাই এটা আপনার বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আপনার ত্বককে সুন্দর এবং ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখতেও সহায়তা করবে।
এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রনও রয়েছে, তাই এটা রক্ত স্বল্পতা ও শরীরের ক্ষয়রোধ করতে সহায়তা করে। এটা শরীরের ক্লান্তি দূর করে মস্তিষ্ককে প্রাণবন্ত এবং অ্যাক্টিভ করে তোলে। তাই যারা প্রতিদিন প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত থাকেন তারা অবশ্যই দুই থেকে তিনটি করে খেজুর খান। এর ফলে আপনার মস্তিষ্ক অ্যাক্টিভ থাকবে। অতিরিক্ত নেশা করার কারণে যাদের বডিতে নানা ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে তারা প্রতিদিন খেজুর খেতে পারেন, কারণ এটা সেই ক্ষয়ক্ষতিগুলো কাটিয়ে উঠতে অনেক সহায়তা করবে। বন্ধুরা, আসলে খেজুর আমাদের বডির জন্য এতটাই উপকারী যা একটি ভিডিওতে বলে বোঝানো সম্ভব নয়, কারণ খেজুরের মধ্যে থাকা calcium, sulphur, iron, potassium, phosphorus, manganese, copper, magnesium, folic acid সহ আরও নানা ধরনের গুণাগুণ রয়েছে যা আমাদের প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকারী। তাই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে অবশ্যই প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খাওয়া উচিত। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। তাছাড়া আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।